আসছে, কিছুই বোঝে না।
এই ধর,
হ্যাঁ, আচ্ছা ঠিক। এই এই আপনি চেয়ারের উপর উঠে বসেন কি জন্য?
কি এর উপর উঠবো?
হ্যাঁ, নিচে বসেন।
এই নিচেই তো আসলাম, আবার নিচে বলছে।
আবার নিচে বসেন কি জন্য?
ভাই আমি কোন জায়গা বসবো, কার উপরে বসবো একটু ক্লিয়ার করে কর।
এই মিয়া, আপনি চেয়ারের উপর উঠে বসেন আমার মতো,
সেটা কর, আমি তো চেয়ারের উপরেই তো উঠছিলাম।
একেবারে আমার মতো হয়ে বসেন। হ্যাঁ পানামান,
আপনার মতো হয়েছে নাকি দেখেন।
হ্যাঁ মিয়া পানামান,
হ্যাঁ আপনার মতো তো হয়েছে,
আমি তো ইন্টারভিউ নিব, আপনি কি ইন্টারভিউ নেবেন?
তা আপনার মতো বুঝতে পারলেন কে?
আরে বাবা, ভদ্র হয়ে বসেন, কিছুই বোঝেন না। দেন সার্টিফিকেটটা দেন।
কার?
আপনি
ও আমারটা
কি লোক রে বাবা, ইন্টারভিউ দিতে আসছে, কয় সার্টিফিকেট কার?
না, ওই ভাবছিলাম চার পাঁচ জনেরটা আমার কাছে জমা থাকে, এই জন্য ভাবছিলাম কারটা চাইছে।
দেন দেন
আচ্ছা স্যার, আচ্ছা ফিরে যাবো স্যার।
দেন রাখেন। প্রিয় পিঙ্কি, I love you, আমি তোমাকে এই এই কি দিচ্ছেন আপনি?
এই মানুষের গোপন জিনিসপত্র পড়েন কে?
আপনি কি দিচ্ছেন মেয়েটা?
হ্যাঁ আপনি দেখবেন না, এটা সার্টিফিকেট নাকি এটা আমার গার্লফ্রেন্ডকে দেওয়ার কথা, ভুল করে এখানে নিয়ে চলে আসছি।
আচ্ছা ফাজিল লোক, সার্টিফিকেট দেন মেয়ে।
না
এত বড় বেয়াদব লোক, ভালোবাসা প্রেম পত্র দিয়ে দিচ্ছে। গত একুশ তারিখ পাবনা থেকে স্যার, মানে এই এই আপনি কি পাগলা গারদে ছিলেন নাকি?
জি স্যার, জি গত একুশ তারিখে ছাড়া পেয়েছি স্যার, দুই দিন আগে।
হ্যাঁ আল্লাহ, আপনি এই জায়গায় কেন আসছেন?
জি আমি কেন এসেছি? ও কেন এসেছি রে? ও আলু দিতে, আলু দিতে, আলু দিতে।
ইন্টারভিউ দেবার তো সার্টিফিকেট ছাড়া তো হবে না।
এটা তো ময়লা কাগজটা নাকি
ময়লা কাগজ মানে
এই কই পাইলাম এই পকেটের মধ্যে। আসছে ধরেন স্যার, এইটা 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 এইটা, হ্যাঁ এইটা হাতে লাগা, ঠিক আছে।
এটা আপনার সার্টিফিকেট?
জি স্যার, হ্যাঁ এইটা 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 এইটাই।
এই এত ফুটো কি জন্যে?
ফুটা কই স্যার? কাটা।
কথা মানে
ওই ওই স্যার সাঙ্গের উপর রাখছিলাম তো, ইঁদুরে কাটছে।
এই এই সার্টিফিকেট কোনদিন মানুষ সঙ্গের উপর রাখে?
কে স্যার, এটা কি খারাপ জায়গা?
আরে বাবা, একটু ভালো জায়গায় রাখতে হয়।
ও একটা তার ভালো জায়গা আমার বাড়িতে নাই।
কি অবস্থা, তার তো সিরা ফাটা সব কিছু কিছুই বোঝা যায় না, কিছুই তো বোঝা যায় না।
কি বোঝা যায় না স্যার?
আপনার নাম কি?
বোঝাই যখন যায় না, নাম শুনে কি করবেন?
আরে বাবা, আপনার নাম বোঝা যায় না, নাম বলেন।
দেখি ও বোঝা যাবে কেমনে, নাম তো ইঁদুরে খেয়ে ফেলাইছে।
কি মুশকিলে ফেললাম বাবারে, আপনার নাম বলেন।
ও আমার নাম জিজ্ঞেস করতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করছি যে ইন্দিরা কি খাইছে সেটা বোধ হয়। আমার নাম স্যার কোনটা কম, আসলটা না নকলটা?
আশ্চর্য লোক তো, আসলটাই বলবেন।
ও আসলটা না, আসলটা স্যার কোনটা কোনো স্যার? আব্বা আম্মা যেটা থাকে বন্ধু বান্ধব না আত্মীয় স্বজন যেটা থাকে স্যার?
আল্লাহ রে, ঠিক আছে, বন্ধু বান্ধব যে নামে ডাকে আপনি সেটাই বলেন।
আচ্ছা ঠিক আছে স্যার। বন্ধু বান্ধব ভিতরে আব্বাস, কুদ্দুস, বাতের আর ফজা স্যার জন্য স্যার দেন বেটা কোনটা কমো স্যার?
হ্যাঁ
জি।
কি বলেন? আচ্ছা ঠিক আছে, ওই ফজা যে নামে ডাকে সেটাই বলেন।
ও ফজা, ফজা তো স্যার শনি থেকে শুক্রবার পর্যন্ত সাতটা দিনে সাতটা না মানে কোনটা কমো স্যার?
হ্যাঁ ফজা। আশ্চর্য ব্যাপার, কি বলেন আপনি এগুলো? আচ্ছা ঠিক আছে, শুক্রবার যে নামে ডাকে সেটাই বললেন।
আচ্ছা ঠিক আছে স্যার, শুক্রবার সকালে দুপুরে না রাত্রিতে কমো স্যার?
কি ঝামেলা আরে বাবা, সকালে বলেন।
সকাল সাতটা আটটা। থামেন স্যার, না থামেন থামেন স্যার, কইতেছি স্যার।
আপনার নাম কত দরকার নেই।
আমার নাম স্যার মোত্তালেব। ছোটবেলায় মুত্তা মুত্তে লাভ ভাসাইছি তো, তাই বাপের শখ করে মোত্তালেব রাখছে।
আল্লাহ রে, এ আপনি তো আসলে নামের একবারে ব্যাখ্যা বিশ্লেষণ সহ বললেন, এটা কি কোনো দরকার ছিল?
হ্যাঁ দরকার ছিল, কারণ কারেন্ট টানলে মাথায় আসে, গায়ে হাতে নেই, কানে হাত দিছি।
আশ্চর্য। আচ্ছা আপনার বাড়িটা কোথায় বলেন তো, ঠিকানা তো লেখা নেই।
ও ঠিক আছে, ওটা ইন্দুরে খেয়ে ফেলাইছে স্যার।
আরে বাবা, এই অ্যাপ্লিকেশনে যে বাড়ির ঠিকানা লেখা লাগে, বাড়িটা কোথায়?
ও বাড়ি, বাড়ি হচ্ছে স্যার আমার থানার সামনেই।
তা থানা কোন জায়গায়?
ও থানা চেনেন না? চিনাই দিতেছি, আমার বাড়ির সামনেই।
আরে বাবা, তাহলে আপনার বাড়িটা কোন জায়গায়?
ও বাড়ি চেনেন না? ওটা হচ্ছে থানার সামনেই।
তাহলে থানা কোন জায়গায়?
হয়তো বললাম বাড়ির সামনেই।
এই মেয়ে, এই বাড়ি আর থানা একসাথে কোন জায়গায়?
ওই দুটা মুখোমুখি অবস্থায়।
এই আপনি বাড়ির ঠিকানা করা লাগবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনি যে রাস্তাটা দিয়ে আসলেন, এই রাস্তাটা সোজা হাসপাতালের দিকে গেছে না?
হুম হুম হুম। কি কর, রাস্তার কি অসুখ করছে নাকি? রাস্তা সরাসরি চাতালের দিকে চলে আসছে।
হ্যাঁ?
জি।
আরে বাবা রে, আচ্ছা লোক তো আপনি। আচ্ছা আপনাকে এবার কিছু প্রশ্ন করি।
এতক্ষণ কি করলেন?
এতক্ষণ চেক করলাম,
ওরে আল্লাহ রে, ফাঁসে গেছি।
বলেন আমদানি কাকে বলে?
আম জানি না স্যার,
আমদানি
এটা অবশ্য আপনি সিজনাল প্রশ্ন করছেন।
বলেন বলেন।
আম কেটে কেটে যে দানিতে রাখা হয় সেটাই আমদানি।
এই এটা মানে কি?
বলবেন আমি জানি বুঝবেন না, ছোট মাথা। দেখেন স্যার, জাম কাটটা যার ভিতরে রাখবেন সেটারে জামদানি কয়, ফুল কাটটা যার ভিতরে রাখবেন সেটারে ফুলদানি কয়।
কয়
অতএব স্যার আম কাটবেন আর যার ভিতরে রাখবেন সেটারে আমদানি কইবেন নাকি করমদানি কইবেন?
কি রে, মাথায় টকা রেখে গেল রে।
হ্যাঁ, আচ্ছা বলেন তো অর্থনীতি কাকে বলে?
অর্থনীতি না?
অর্থনীতি
হ্যাঁ, একদম ফিজিক্সের প্রশ্ন করছেন।
কি?
ও সব আপনি বুঝবেন না, ফিজিক্স বুঝলে তো এটা মনে করতে পারতেন। আচ্ছা, অর্থনীতি হচ্ছে স্যার যে নীতি অবলম্বন করিয়া অন্যের পকেট হইতে নিজের পকেটে অর্থ আনয়ন করা হয়, এই নীতিকে স্যার অর্থনীতি বলে।
হ্যাঁ, এই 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 কি ফাজিল লোক রে বাবা,
জি স্যার,
এর অর্থনীতি।
জি।
আচ্ছা বলেন তো চলচ্চিত্র কাকে বলে?
চলচ্চিত্র না কেমিস্ট্রি প্রশ্ন?
বলেন। হ্যাঁ,
হ্যাঁ জি, কেমিস্ট্রি।
কেমিস্ট্রির প্রশ্ন।
হ্যাঁ, জটিল কেমিস্ট্রি এটা। এটা চলচ্চিত্র হচ্ছে স্যার নায়ক এবং নায়িকা দুইজনে হাত ধরিয়া, হ্যাঁ হ্যাঁ মনে করেন নায়ক নায়িকা দুইজনে হাত ধরিয়া চলিতে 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 চিত্রাইয়া পড়িয়া যাওয়া কি চলচ্চিত্র বলে স্যার?
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আরে
জি স্যার।
এটাই চলচ্চিত্র
আপনি পড়েননি কেন স্যার? চলো
না মানে ওঠেন বসেন।
হেরে
আল্লাহ রে, আমার তো আসলে তাই তো মনে হচ্ছে মাদের সমস্যা। আচ্ছা আপনাকে এবার একটা ইংরেজি ধরবো, আপনি বাংলা বলবেন।
আচ্ছা ধরেন,
Something is better than nothing.
হ্যাঁ,
Something is better than nothing, এর বাংলা কি হবে?
nothing, something is better than nothing এর সহজ সরল বাংলা অনুবাদ হচ্ছে স্যার শামসুদ্দিন হলো তার বেটার নাতি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি বলবেন?
হ্যাঁ কি কন? Something is better than nothing, Shamsuddin হলো তার বেটার নাতি, কি মিল?
হ্যাঁ আল্লাহ রে, ইংরেজি তো আপনি একবারে ঘূর্ণিঝড় ঘটাবেন।
জি আরে কি বলেন, আইনা ঘটাবো আইনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা। আচ্ছা আপনাকে এবার একটা বাংলা ধরবো, আপনি ইংরেজি বলবেন।
হুম, হ্যাঁ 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 বলেন বলেন।
বলেন, রুগীটি মারা যাওয়ার পূর্বেই, সরি, ডাক্তার আসিবার পূর্বে রুগীটি মারা গেল, এর ইংরেজি কি হবে?
হ্যাঁ, মানে রোগীটি মারা গেছে
আরে মনে করেন মারা গেছে।
না মনে করেন কিছু না, আপনি কি শিওর?
আরে বাবা শিওর
আপনি যদি শিওর হয়ে থাকেন স্যার তাহলে এটার আরবি আগে বলতে চাই আমি।
আরবি আচ্ছা বলেন বলেন।
হ্যাঁ স্যার। আচ্ছা রোগীটি মারা গেছে এটা যদি আপনি শিওর হয়ে যান তাহলে এটার আরবি হচ্ছে স্যার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ, ওরে আল্লাহ, তাহলে ইংরেজি কি হবে?
জি, I am sorry,
মানে
I am sorry.
আরে না, I am sorry মানে কি?
ও আপনি বাংলা ছবি দেখেন না? না বাংলা সিনেমার মধ্যে যে একদম শেষ বিশ্বাসে নায়িকার বাবা নায়কের বাবার মধ্যে যে একটা মারপিট হয়, ঢিসুম ঢিসুম চলে না? আমি আপনাকে মারবো কেন? সিনেমা দেখেন না? ঢিসুম ঢিসুম চলতেছে, এই পাশ থেকে গোলাগুলি, এই পাশে কার পেটে কে গুলি করে, এরকম গোলাগুলি করতে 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 এক পর্যায়ে এক পর্যায়ে নায়কের বাবার এসে বুকে এইরকম করে আ করার পর চুপ। এরপরে অ্যাম্বুলেন্সে করে দূরে কোথায় নিয়ে গেল? হাসপাতালে। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে অপারেশন থিয়েটারের মধ্যে খড়াক করে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পর বাইরে নায়ক পায়তারি করতেছে, কি হয় কি হয় কি হয় কি হয়, মরে না বাঁচে মরে না বাঁচে। এরপরে খড়াক করে দরজা খুলে গিয়ে ডাক্তার বাইরে এসে বললো, এনার পেশেন্টের লোককে? তখন এসে বললো, নায়ক বললো আমি। তখন বললো I am sorry. তখন কেন? রোগীটি মারা গেছে।
ও আল্লাহ, এটাই I am sorry.
জি
আচ্ছা ভাই ঠিক আছে, আপনারা I am sorry, আমিও সরি।
জি স্যার,
আচ্ছা ঠিক আছে, আপনি এবার একটা ব্যতিক্রমধর্মী প্রশ্নের উত্তর দেন।
জি
বলেন তো বাংলাদেশের ওজন কত?
পাঁচ টন।
এই মেয়ে, এত বড় একটা দেশের ওজন খালি পাঁচ টন।
কে আপনি ট্রাকের ওই বডিতে লেখা থাকে দেখেন নাই, সমগ্র বাংলাদেশ পাঁচ টন?
আরে আল্লাহ রে, কি বলেন আপনি এগুলো? হ্যাঁ, এরকম কথা হলো?
জি
আপনাকে এবার একটু অঙ্কের সাগরে নিয়ে যেতে চাই।
না স্যার, আমার সাগরে নিয়ে যাবেন না, আমি পুকুরেই সাঁতার পারি না বলে টিউবওয়েলে গোসল করি।
কেন? আরে বাবা, ধরুন আমি আপনাকে বিষ দিলাম,
কেন আমি বিষ নিতে যাবো কেন? কখন ভুল করে খেয়ে ফেলি তখন আপনি ভারী দিতে ধরবেন।
এটা অঙ্কের বিষ।
আর অঙ্গের হোক আর ইংরেজির হোক, বিষ তো বেশি দানি কন।
এই
আচ্ছা স্যার, আপনি এত কিপটা কেন?
হয়নি।
বিষ না দিয়ে চার পাঁচটা কলা হাতে দঙ্গ করাতে পারেন না।
ও এই কথা।
হুম
ধরেন আমি আপনাকে চার পাঁচটা কলাই দিলাম,
আচ্ছা দিলাম।
এই চার পাঁচটা কলা থেকে আপনি যদি একটা কলা আপনার বন্ধু ফজালে দেন, তাইলে আপনার কাছে কি?
নো, সম্ভব না।
কেন?
কারণ আমি আমি যখন ইন্টারভিউ দিতে ঢুকি দেখি ফজা বিড়ি টানছে। আমি বললাম, ফজা দোস্ত একটা দেও। কয় কি আমি বিড়ি খাই তুই মোটা খা। আমিও কই আমি কলা খাই ফজা তুই খোসা খা।
হ্যাঁ, এটা কোনো অঙ্ক হলো না ভাই। আচ্ছা বাদ দেন বাদ দেন।
কেন স্যার?
আচ্ছা আপনার সবচেয়ে পছন্দের বই, মানে আমাদের তো অনেকের অনেক লেখকের বই পছন্দ, তাই না? আপনার সবচেয়ে পছন্দের বই কোনটা?
আমার পছন্দের বই স্যার আমার আব্বার ব্যাংকের চেক বই।
কি
জি, ওই বইয়ের প্রতিটা পৃষ্ঠা আমার পড়তে ভালো লাগে।
কি বলেন, আপনার আব্বার ব্যাংকের চেক বই আপনার সবচেয়ে পছন্দের বই?
জি স্যার, আপনারা নিশ্চয়ই আমি জানি,
আপনি না দুষ্ট।
আপনিও
এই
না কই না।
কি বলেন না বলেন। আচ্ছা ঠিক আছে, আপনি কবিতা টবিতা লেখেন নাকি?
হ্যাঁ কি বলেন স্যার, আমি তো আমার কবিতা তো সারা বিশ্বময় হওয়ার কথা ছিল, হয়নি।
সারা বিশ্ব হওয়ার কথা ছিল, হয়নি।
হয়নি।
আপনার নিজের লেখা কোনো কবিতা আছে?
অবশ্য আমার নিজের লেখা অসংখ্য রবীন্দ্রনাথের কবিতা আছে।
বলেন। কি
জি, আমার নিজের লেখা রবীন্দ্রনাথের কবিতা অসংখ্য আছে।
আপনার নিজের লেখা রবীন্দ্রনাথে?
জি, আপনারা আমি একটু শোনাই।
শুনেন।
এদিকে দেখেন, এদিকে আকাশেতে ঘুড়িটা ওই কখন ধরে ঘুরছে।
কোন দিকে? কি কোথায়?
আহা, কবিতা এটা।
ও কোন দিকে?
এইদিকে দেখেন, এইদিকে তুই দেখ, এক ব্যাগ হাতি যেন ডানা মেলে উঠছে।
কি কি? হ্যাঁ নিয়ে এই হাতি কোনোদিন ব্যাগের মধ্যে ওঠে?
জি, আমরা যখন কবি হই তখন ওরে।
কি ফাজিল লোক রে বাবা। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে এবার একটু বিপরীত শব্দ ধরতে চাই।
হ্যাঁ ধরেন,
বলেন তো, হাসি,
খাসি,
খুশি।
মহাখুশি, মহা উৎসব, মহা সমারোহ, সাঁতালের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আচ্ছা ঠিক আছে, আপনি যান,
আচ্ছা ঠিক নাই, আপনি আসেন,
ইন্টারভিউ শেষ।
ইন্টারভিউ শুরু।
এ ভাই আর কি করেন?
এবার ফাজলামো করেন,
যান বেরিয়ে যান।
আসেন ভেতরে আসেন।
এ ফটো বের করে দে।
এই ফতা ভেতরে ঢুকা।
আপনি আচ্ছা খারাপ লোক তো।
আপনি আচ্ছা ভালো লোক তো।
হ্যাঁ যান বেরিয়ে যান, যান বেরিয়ে যান।
এই আসেন ভেতরে আসেন, আসেন ভেতরে আসেন।
আরে ভাই আপনার ইন্টারভিউ শেষ, আপনি যান।
আরে ভাই আপনার ইন্টারভিউ শুরু, আপনি আসেন।
কি বিপদে পড়লাম রে আল্লাহ।
কি মুসিবতে পড়লাম রে ভগবান।
যান বেরোন।
এই ভেতরে আসেন।
আরে বাবা ইন্টারভিউ শেষ।
আরে বাবা ইন্টারভিউ শুরু।
আচ্ছা ভাই যান, আপনি একটু ভেতরে এসে বসেন।
আচ্ছা ভাবি, আমি একটু বাইরে যেয়ে দাঁড়া। দাঁড়া।
হ্যাঁ এইবার ঠিক আছে।
স্যার বলছিলাম কি যে একটু যদি ঘুষ টুস হয় না, নেয় না মানুষ, ওই যে তেল তুল স্যার দেবো নাকি?
কি? হ্যাঁ দিতে পারেন, অসুবিধা নেই।
জি
ঘুষ?
কেন স্যার?
হ্যাঁ
এই স্যার কেন?
ঘুষ দেন আপনি আমার সেই যুগ কি আর আছে? পাঁচ আগস্টের পরে সব বদলে গেছে না?
ওটা আল্লাহ, এ তো সাধু সন্ন্যাসের মতো কথা কেমন হয় জামাত ইসলাম করে। না থাক।
হাজার লক্ষ টাকা।
চেয়ার কুটি বিয়া।
এই এই আলু লাগানোর লোক এইভাবে নিয়োগ গেছে, সব দুইজন মিলে লাগাই, সেটাই ভালো। কি কোস?
হ্যাঁ স্যার, টাকা লাগবে না, চলে।
আচ্ছা।
হ্যালো প্রিয় দর্শকরা, আপনারা দেখছেন।
আপনারা দেখছেন ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। ইতিমধ্যে হয়ে গেল।
সুধী দর্শক মন্ডলী, কেমন লাগছে আমাদের পরিবেশনা? জোরে একটি মারহাবা। সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী, আরো মজার মজার পরিবেশনা আমাদের বাকি আছে। আপনাদের জন্য একগুচ্ছ অভিনয় এবং গান দিয়ে সাজানো আজকের এই অনুষ্ঠান চলবে, আপনারা যতক্ষণ চান ততক্ষণ।
ইনশাআল্লাহ।
দর্শক মন্ডলী, আমাদের এই অনুষ্ঠান করতে অনেক খরচ হয়ে গেছে, আপনারা জানেন অনেক টাকা খরচ হয়েছে।
এই ওমর ফারুক, তুমি কি আছো এখনো?
একার পক্ষে এত বড় একটা অনুষ্ঠান যোগান দেওয়া কিন্তু অসম্ভব, ঠিক কি না? আমাদের অনুষ্ঠান চলবে। এখন বাচ্চারা তাদের পরিবেশনা নিয়ে হাজির হবে। আমাদের কর্তৃপক্ষ চাদর নিয়ে আপনাদের কাছে যাবে, কেউ উঠবেন না, অনুষ্ঠান চলবে, আরো মজার পরিবেশনা আছে। আমাদের কর্তৃপক্ষের ভাইয়েরা চাদর নিয়ে আপনাদের কাছে যাবে, আপনারা এখানে যে যা পারেন এখানে অবশ্যই কন্ট্রিবিউট করবেন। আপনাদের অংশগ্রহণে এই মজার একটা অনুষ্ঠান সম্ভব ইনশাআল্লাহ।
হ্যালো নাসরুল্লাহ, সুন্দর তুমি দেখতেছো।
সুধী মণ্ডলী, এ পর্যায়ের পরিবেশনা আমাদের মঞ্চে আছেন আমাদের শেরপুরের কৃতি সন্তান শিশু বাচ্চা মহসিনা সিদ্দিকা সাবা কবিতা নিয়ে আসছেন এক আল্লাহ জিন্দাবাদ।
টাকা টাকা দিও এক সময়, ঠিক আছে ইনশাআল্লাহ। দেখো শিশু বাচ্চারা।